আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন কাজ করলাম। এই সৌদি এখানে নতুন একটা বাসা কিনেছে, তো ওর পুরানো বাসা থেকে ওই ফার্নিচারগুলো নিয়ে আসছে। তো আমি ওইখানে খুলে দিয়েছিলাম, তো ও গাড়িতে করে পাকিস্তানি দিয়ে এগুলো নিয়ে আসছে এখানে। তো আমি বর্তমানে এগুলো ফিটিং করলাম নতুন বাসায়। এটা সৌদির নতুন বাসা। এখানে একটা খাট আছে, এটা হচ্ছে ওদের মেইন রুম, মাস্টার বেড। ডয়ারগুলো তো ওর কিছু মানে গুরুত্বপূর্ণ পেপারস আছে, এর জন্য এগুলো আলাদা রাখা আছে। তো এটাও ফিট করছি। এটা হচ্ছে ওর ছোট একটা বাবু আছে, ওদের সাথেই থাকবে, অ্যাডজাস্ট করে এখানে ফিটিং করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের এটা আলমারি ক্যাবিনেট, ঠিক আছে। এখানে এটাও ফিটিং করেছি। এখানে ওর দুটি ছেলে আছে, যারা আর কি যাদের বয়স হবে 12-13, ওদের রুম এটা। তো এখানে ওইগুলো ফিটিং করলাম। ওদের জন্য এখানে একটা আলমারি করা আছে। এটা হচ্ছে ওর দুটি ছেলে, ওদের ছেলের জন্য। এটা হচ্ছে সৌদির যে দুটো মেয়ে আছে, সৌদির ওই মেয়ের জন্য একটা রুম। এখানে এগুলো ফিটিং করলাম মাত্র। এখানেও একটা সুন্দর একটা আলমিরা আছে। এটা হচ্ছে ওদের সৌদির মেয়ে, ওরা ইউজ করবে। আর দেখতে পাচ্ছেন একটা, এটাকে বলে ড্রেসিং টেবিল, এটাও ফিটিং করেছে। এটা হচ্ছে ওর মেয়ের জন্য। তো আজকের কাজ এই ছিল। পুরাতন বাসা থেকে নতুন বাসায় আসছে, তো এর জন্য নতুন বাসার সব ফিটিং করলাম এইমাত্র। তো কাজগুলো কেমন হয়েছে সবাই আমার চ্যানেলে লাইক কমেন্ট করে জানাবেন। কাজগুলো আশা করি ভালো হয়েছে, আপনাদের কাছে ভালো লাগবে। তো জানাবেন আমার কাজটা কেমন হয়েছে। এই ফার্নিচারগুলোই ফিটিং করলাম আজকে। এটা সৌদি আজকে এই বাসা আসবে, এটা নতুন বাসা। তো ওর পুরানো বাসা থেকে এগুলো নিয়ে আসা হয়েছে। ওদের বাসাগুলো খুব সুন্দর লাগে। এটা ডুপ্লেক্স বাসা, দেখতেই পাচ্ছেন। মাস্টার বেড থেকে বের হওয়ার জন্য একটা দরজা, এটা ছাদের সাথে অ্যাডজাস্ট করা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। এখানে যত বাসা দেখতেছেন সব নতুন বাসা। তো এইগুলা গভর্নমেন্ট থেকে তৈরি করে দিছি এদেরকে। এটা বাসার আউটসাইড, খেলার জন্য বাচ্চারা খুব একটা মাঠের মতো একটা পরিবেশ পাবে। তো ওই সাইড দিয়ে বালু রাখার জন্য। এখানে যতগুলো বিল্ডিং দেখছেন এগুলো সম্পূর্ণ নতুন, একই মডেল সেম। এই বিল্ডিংগুলোতে মোটামুটি 200 ফ্যামিলি চলে আসছে। এখানে টোটাল 1400 ফ্যামিলি আসবে। তো আমার ফার্নিচার ফিটিংয়ের কাজগুলো আমি এখান থেকে করি। বিশেষ করে যারা আমার লিঙ্কে আছে তারা ফোন করে আমাকে, আমি এসে এই কাজগুলো করি। দেখেন সব নতুন বাসা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটা পার্ক হবে, খালি রাখা আছে এই জায়গাটা, এখানে একটা পার্ক হবে। চার সাইড দিয়েই দেখতে পাচ্ছেন যে দুয়ার করে রাখা, এখানে ওরা বাচ্চারা খেলাধুলা করবে চার সাইড দিয়েই। খুব সুন্দর অনেক জায়গা।
তো এটাই হচ্ছে আজকের আমার কাজ। তো আশা করি যারা যারা আমার ভিডিও দেখছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আসসালামু আলাইকুম।